আসসালামু আলাইকুম পাবনার মানুষজন, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আর আজকে আবারও চলে আসছি আমাদের সেই এডওয়ার্ড ক্যাম্পাসে। এডওয়ার্ড ক্যাম্পাসে আজকে শুক্রবার জন্য অনেক লোকের ভিড় হয়েছে। এই জন্য আমি ভাবতেছিলাম যে শুক্রবারে এত লোক হওয়ার কি কারণ। তো আমি সামনের দিকে আগায় যাচ্ছিলাম আর দেখতে পেলাম যে আমাদের সেই 93-এর এইচএসসি ব্যাচের পুনর্মিলনী অনুষ্ঠান শুরু হয়েছে। তো এই যে দেখতে পাচ্ছেন সামনে একটা ব্যানার, আপনারা দেখতে পারবেন পুনর্মিলনী অনুষ্ঠান আমর 93। এই 93 ব্যাচের অনুষ্ঠান হচ্ছে, এইচএসসি ব্যাচ ছিল। তো আমরা এখন সামনের ভিতরে ঢুকে গিয়ে আপনাদেরকে সম্পূর্ণ দেখাবো ওনারা কিভাবে অনুষ্ঠানটা করতেছে। ইতিমধ্যেই আমি ঢুকে পড়লাম যেখানে 93 ব্যাচের এইচএসসি ব্যাচের পুনর্মিলনী অনুষ্ঠানটা হচ্ছে। তো এখানে দেখতেছি অনেক মানুষের ভিড় হয়েছে আর এখানে র্যাফেল ড্র শুরু হয়েছে, মানে অনেক রকম গিফট করা হবে এখানে, তো এই জন্য র্যাফেলটা করতেছে। তো আমরা এখানে দেখলাম আসলে অনেক মানুষের ভিড়, আর 93 ব্যাচের যারা যারা ছিল সবাই আইছে, মানে পাবনার আনাচে কোনাচে থেকে, মানে যারা পাবনার এই এডওয়ার্ড কলেজে এইচএসসি পাশ করছে বা এইচএসসি পড়াশোনা করেছে তারা সবাই এখানে আসছে। মানে এটা দেখে আসলে আমার অনেক ভালো লাগতেছিল। ইতিমধ্যেই গাইস আমি হলরুম থেকে বেরোয় আসলাম, আর এই যে মাঠে আসার পরেই আমি দেখতে পারলাম এখানে অনেক গাড়ি রয়েছে, মানে পাবনা জেলার কোনায় কোনায় থেকে সবাই আসছে এই এইচএসসি ব্যাচে, 93 ব্যাচে যারা যারা ছিল। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর আমরা এখন সামনের দিকে এগিয়ে যাব।